বন্ধুগণ, আজ আবার এসে গেছি বহুদিন বাদে রবিবারে পাখির হাট ও ছোট্ট ছোট্ট পাপিজের হাট, রবিবারের মার্কেট শ্রীরামপুর। চলুন দেখে আসি কি কি নতুন নতুন আছে।
চলে এসছি পাখির মার্কেটে। badri আছে, sunkonure আছে, কনুর আছে, লুটিনো আছে, বিভিন্ন রকমের পাখি। দাম, পাখিগুলো দেখে নেবেন। শ্রীরামপুর পাখির হাট রবিবারে চলে আসবেন, এসডিও বাংলোর পাশে পেয়ে যাবেন। যদি চান এখান থেকে কিনে নিয়ে যাবেন। মধ্যে কিছু গাছও আছে, সেগুলোও ছবি তুলে নিলাম। সব রকমই তো মার্কেটটা আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও একটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা বাজিয়ে দেবেন। এখন চলুন ভিডিও দেখাই বিভিন্ন পাখি।
তুই কালকে থেকে গাড়িটা ওখানে লাগাবি না, ওটার ওপরে তুলে লাগাবি। সারা বছর গাছটা থেকে যায়, শীতের সময় অল্প কোয়ান্টিটি ফুল হয়, গরমের সময় প্রচুর ফুল হয়।
দাম কত? হ্যাঁ, পনেরো হাজার পিস না জোড়া?
সাত আট হাজার টাকা গেছে, আমি তাই জন্য আমরা তার মতন ঘুরছি, পকেটে ফোন মোন কিচ্ছু নেই, ফোনও নেই, ছেলেটাও নেই, টাকাও নেই, সাইকেলও নেই একটা। পাড়ায় গিয়ে খোঁজ করলাম,
বলো, এই এদের দাম বলো।
হ্যাঁ বলুন। চোদ্দোশো টাকা জোড়া।
কি পাখি আছে?
এটা লুটিনো ককটেল,
লুটিনো। আচ্ছা, এই পাশের গুলো
এটা ব্ল্যাক ককাটেল, হ্যাঁ হাজার টাকা জোড়া।
হাজার টাকা জোড়া। আর নিচে
নিচের গুলোগুলো ছ হাজার ছশো টাকা জোড়া।
ছ হাজার ছশো টাকা জোড়া। আর এইটা
এটা ছাব্বিশশো টাকা জোড়া নন ডিএনএ মাল,
কি আছে?
ছাব্বিশশো টাকা নন ডিএনএ।
ছাব্বিশশো টাকা জোড়া।
ও দাদা আঠাশে কেনা আছে, আঠাশশো টাকা নিয়ে চলে।
বলে দাও
পাঁচ পাঁচ করে একদম, না তো আমার আঙুল বার করে দিত।
পাঁচ করে। পুরো টেম আছে তো? একদম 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 কোয়ালিটি দেখে নাও, কোয়ালিটি চোখের সামনে।
একদম একদম ছোট সাইজ আছে সাড়ে চার করে,
পাঁচ করে একদম। ছোট সাইজ যেগুলো রয়েছে সব সাড়ে চার করে,
এগুলো সাড়ে চার করে, এটা রয়েছে সাড়ে চার করে।
সাড়ে চার করে। ওকে ওকে,
নিলেন না বলে তো, আপনি নিচ্ছেন না বলে দাম কমিয়ে দিলাম, যাতে দাদা গাড়ি থেকে নেমে এক্ষুনি ধপধপ করে চার পেয়ার নিয়ে নেয়।
নাম ফোন নাম্বারটা বলে দাও,
নাম ফোন নাম্বার বলুন।
হ্যাঁ
বলে দাও ওনাকে নাম ফোন নাম্বার।
হ্যাঁ, না না, দাদা যাতে গাড়ি থেকে নেমে পড়ে ধূপ করে দাম শুনে সেটা দাম কমিয়ে দিয়েছে। এই পাইনাপেলটা একটু করে নাও,
হ্যাঁ দাও
পাইনাপেল আছে তো?
দাও দাও, দেবে তো।
হ্যাঁ হ্যাঁ দাও।
হ্যাঁ নিচ্ছি, ফোন এসছে
হ্যাঁ কোনটা বাবা?
দেখি ভাই।
সান এটা পড়বে তোমার সাড়ে চার করে, এটা পড়বে তোমার পাঁচ করে। আর পাইনাপেল আবার ইয়েলো সেট যেটা ইচ্ছা নাও, তোমার ইয়ে করে পড়বে দেড় হাজার টাকা পিস।
একটু এদিকে সরে যাও, চলে যাচ্ছে।
বলুন।
এই বলছি লাস্টে যে badri পাখিগুলো নিয়ে গেলাম।
হ্যাঁ ঠিক আছে, আপনি আগে বলে দিলাম। আমার নাম রাহুল, রাহুল ঘোষ। আর ফোন নাম্বার হচ্ছে eight three two double eight double zero one nine.
কি পাখি আছে একটু বলুন।
Badri Badri
badri পাখি আড়াইশো জোড়া।
জোড়া।
আচ্ছা, এইটা বলুন।
এগুলো সব আপনার হাজার টাকা পিস, আর এগুলো আপনার আড়াই হাজার টাকা পিস।
কি পাখি আছে বলুন? কোনো পাখিটা বলুন সব।
ককটেল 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 আছে ষোলোশো টাকা,
এই রু যাওয়ার আগে দেখা করে যেও। ওর ওখানে ব্যাগ আছে তো নাকি? তোর কাছে ব্যাগ নিয়ে নিও।
ষোলোশো টাকা। ফিঞ্চ আছে আড়াইশো টাকা, জাভা আছে আপনার আড়াইশো টাকা, লাভবার্ড আছে আপনার হাজার টাকা। হয়ে গেল। একবার ক্যামেরাটা তুল, ওটা ওটা করা হয়ে গেছে। একবার ক্যামেরাটা উপরে করে দিন। হ্যাঁ, ফোন নাম্বার হচ্ছে eight three two double eight double zero one nine.
দাম বলো।
পঁচিশশো টাকা জোড়া জেপি badri.
আচ্ছা, দেখে নাও। তারপরে কোনো?
তারপরে রয়েছে এখানে অ্যাডাল্ট সান রয়েছে আর ঝান্ডিয়া রয়েছে।
আচ্ছা,
অ্যাডাল্ট সান রয়েছে এখানে দেখতে পাচ্ছ, অ্যাডাল্ট সানের মেল ন হাজার টাকা। আর ঝান্ডিয়া রয়েছে, ঝান্ডিয়াটার দাম রয়েছে তোমার মাত্র পাঁচ হাজার টাকা, ফিমেল রয়েছে।
আচ্ছা, এই দুজন
এটা হচ্ছে red colour rainbow lory, adult breeding pair,
rainbow lory adult, কত কত দাম?
breeding pair, দাম রয়েছে বত্রিশ হাজার টাকা পেয়ার।
আচ্ছা, ইনি একা কেন?
এটা রয়েছে ব্লু মঙ্কের মেল,
দাম?
দাম মাত্র তোমার বারো হাজার টাকা।
হুম, দাম
জেমসের মেলের দাম হচ্ছে ন হাজার টাকা।
জোড়া।
হ্যাঁ, nine double three zero three eight three five double three.
Thank you.
বন্ধুগণ, ভিডিওটা এখানে শেষ করছি। সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন।